পরে বাংলাদেশের সব ধরনের অর্থনৈতিক সম্ভাবনা একেবারে একেবারে নতুন করে আপনার ধ্বংস হয়ে গেল। অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া 1971 সালকে ধারণ করার কিন্তু আর কেউ নাই। সুতরাং আওয়ামী লীগের উপর বাংলাদেশের সবকিছু নির্ভর করছে। আওয়ামী লীগের উপর অতীতে দেখেছেন উন্নতি, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি, সবকিছু কিন্তু আওয়ামী লীগের উপর নির্ভর করেছিল। বাংলাদেশে আপনি যা কিছু দেখেন, এমন কোনো একটা প্রতিষ্ঠান নাই, কিছু নাই, এমন কোনো একটা স্থাপনা নাই যেটা আওয়ামী লীগ তৈরি করে নাই, আর ইউনূস এসে সব ধ্বংস করে দিচ্ছে। ফলে আওয়ামী লীগ কত তাড়াতাড়ি সংগঠিত হয়ে কত তাড়াতাড়ি তারা নিজেদেরকে এই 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 ইউনূসকে হটানোর কাজে হাত দিবে, সেটার উপর একটা নির্ভর করছে। আরেকটা হলো আপনার ন্যাচারালি সবাই ধরেন আওয়ামী লীগও নিষ্ক্রিয়, সবাই নিষ্ক্রিয়, কিন্তু আমি আগে যেটা বলেছি, ইউনূসের পক্ষে তো সম্ভব নয় বাংলাদেশে উন্নতি করা। আপনি লিখে রাখতে পারেন, একেবারে আমাকে এটা নিয়ে যে কেউ চ্যালেঞ্জ করতে পারেন, আমার সাথে ডিবেট করতে পারেন। 2024-এ জুলাই আগস্ট মাসে যারা বাংলাদেশের এই উত্থানের সাথে গেছে, জঙ্গি উত্থানের সাথে, তাদের কেউ বাংলাদেশের কোনো অর্থনৈতিক সমৃদ্ধি আনতে পারবে না। এটা না পারার কারণটা জুলাই আগস্টে তারা নির্ধারণ করে ফেলেছে, কারণ সবাই তারা নেতৃত্বে কাদের দিয়েছিল? বিএনপি, জামাত তো এমনি জঙ্গিবাদী দল, আপনি বিএনপি বলুন বা সাধারণ মানুষ বলুন, নেতৃত্বে ছিল কিন্তু জঙ্গিরা। এই যে কারা ছিল আপনার এই এই যে ওই মাহফুজ আলম, তারপরে এই হাসনাত, এই জঙ্গিগুলা ছিল নেতৃত্বে, তাই না? ওদের নেতৃত্বের কারণেই যত সরকার আসবে এই 2024-এর জুলাই আগস্টের পক্ষে যারা এই জঙ্গিদের পক্ষে যারা আন্দোলন করেছে, সবগুলোর উপর কিন্তু জঙ্গিদেরই কর্তৃত্ব থাকবে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
ইভেন হাসনাতকে বা মনে করেন সার্জিস, এদেরকে জেলে নিলেও কিন্তু সেই কর্তৃত্বটা ওদের থাকবে, কারণ জঙ্গি তো একটা দুটো না, আমরা হয়তো 2-4 দশজনকে দেখছি, জঙ্গি হলো লক্ষ লক্ষ। এই জঙ্গিগুলার কর্তৃত্ব থাকবে সেই সরকারের উপর। এই সরকারগুলো কখনো বাংলাদেশের কোনো অর্থনৈতিক উন্নতি করতে পারবে না। ফলে বাংলাদেশের মানুষ, আমি যেটা বলি বারবার, প্রতিদিন যে দরিদ্র হচ্ছে, প্রতিদিন যে অশান্তিতে আসছে, আপনি একটু আগে বলছিলেন যে বাংলাদেশ শান্তিতে আছে, যে দেশের মানুষ অনবরত আপনার দরিদ্র হতে থাকে, অনবরত অনিশ্চয়তার মধ্যে পড়ে, যে দেশের সরকার প্রধান বারবার বলে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে হবে, যে দেশের যারা এই জঙ্গিবাদের আপনার থিওরি তৈরি করে, তারা বলে যে পেটে কি বলে, পেটে ইট বেঁধে রাখবো, তবুও আমরা কিন্তু ভারতের বিরুদ্ধে লড়বো। এইসব কথা যখন বলে, সেই দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকে? শান্তিতে আছে শুধু জঙ্গিরা, কারণ জঙ্গিরা তো শান্তিটাকে পছন্দ করে না, জঙ্গিরা পছন্দ করে অশান্তি। সুতরাং অশান্তির সময় জঙ্গিরা সুখে থাকে।
কিন্তু দেখেন,
এখানে আমি একটা কথা বলি, সাবেক প্রধানমন্ত্রীর সময় তো বিভিন্ন বাড়ি ঘেরাও দিয়ে ওইটা নাকি নাটক করা হতো, জঙ্গিদেরকে ধরা হতো, জঙ্গি অ্যাটাক করা হতো। এখন নাকি সেটা এখন কই? এখন তো আর জঙ্গিবাদ নাই, জঙ্গি নাই। আবার কেউ কেউ বলছেন পুরো দেশটাই এখন জঙ্গি হয়ে গেছে, এখন আর বাড়ি ঘেরা দিয়ে লাভ কি? আপনার কাছে কি মনে হচ্ছে?
খুব ভালো প্রশ্ন। আমি এটা একটু দেখেন যে জঙ্গিবাদের যে নাটক, হ্যাঁ, এই নাটকগুলো আপনার কিভাবে আসে, নাটকটা কারা প্রচার করছে?
জি।
নাটকের কথাটা প্রচার করছিল কিন্তু জঙ্গিরাই। সেই জঙ্গিরা বাংলাদেশে 16-17 বছর ধরে বিভিন্ন ন্যারেটিভ বানাচ্ছে। সেই পিনাকি বলেন, মাহমুদুর রহমান বলেন, ইলিয়াস আলী বলেন, কনক সারোয়ার, এরাই তো এই কথাগুলো বলছে যে জঙ্গিবাদের নাটক হতো। কোনো এক আইজিপিও নাকি লিখেছে, তবে আইজিপির লেখার মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে। আমি পার্সোনালি জানি যে ওই আইজির সাথে ওই সে আইজি অবশ্য এখন জেলে আছেন, যেই অফিসারগুলা জঙ্গি ধরতো তাদের মধ্যে পার্সোনাল ক্লাস ছিল। পার্সোনাল ক্লাসের আপনার একটা প্রতিশোধমূলক ভাবে উনি বইতে এক লাইন লিখে দিয়েছেন। সত্যি কথা বলতে কি, জঙ্গি ধরার ক্ষেত্রে কোনো নাটক লাগে না। বাংলাদেশে আপনি জানেন যেইভাবে মক্তব মাদ্রাসা গড়ে উঠেছে বঙ্গবন্ধুর হত্যার পর থেকে, যেইভাবে বাংলাদেশের মানুষকে মৌলবাদের দীক্ষিত করা হয়েছে, সেখানে জঙ্গি ধরার জন্য আসলে কোনো নাটক লাগে না, চারিদিকে জঙ্গি ছিল। তবে সেটা শেখ হাসিনা সরকারের সময় এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একটা সরকার থাকায়, মুক্তিযুদ্ধের চেতনা কিছুটা হলেও কার্যকর থাকায় জঙ্গিদের মোকাবেলা করা সহজ ছিল। কিন্তু ইউনুস চলে আসার পর তো জঙ্গিরাই ক্ষমতায়। যখন আপনার জঙ্গিরাই ক্ষমতায় থাকে, তাহলে জঙ্গিরা আর কেন কোনো জায়গায় হামলা করতে যাবে?
ও
এখন তো কোনো জায়গায় জঙ্গি হামলা হবে না। জঙ্গি হামলাটা কখন হয় এটা আপনাকে বুঝতে হবে।
জি।
জঙ্গি হামলাটা তখন হয় যতদিন জঙ্গিরা ক্ষমতায় আসতে পারে না। জঙ্গিরা যখন ক্ষমতায় আসে তখন তো আর তারা হামলা করে না, তারা তখন তাদের আইন বাস্তবায়ন করে। সেই তাদের যা যা আইন আছে, সেই আইন কি, যে ওই যে নারীদের কিভাবে পোশাক পরতে হবে, দাড়ি কিভাবে রাখতে হবে, বেহেশতে যাওয়ার কি কি তরিকা আছে, এগুলো।
আচ্ছা, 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 আচ্ছা।
সুতরাং এখন তো জঙ্গি ধরা পড়বে না কোথাও, কারণ এখন জঙ্গিরাই সব চালাচ্ছে।
জি। আ আ ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। জঙ্গিরাই দেশ চালাচ্ছে, তাহলে তো আর জঙ্গি আক্রমণের কোনো সুযোগ নাই।
তো সেটাই এমনিতে বাংলাদেশের জন্য ক্ষতিকারক হচ্ছিল। আপনার সারা পৃথিবী, বিশেষ করে যেসব দেশে বাংলাদেশের মানুষ যায় সেসব দেশ সহ সবাই দেখছে যে আসলে ইউনুস নিয়ে এসছে জঙ্গিদের, এবং জঙ্গিদের নেতৃত্বে ইউনুস বসেছে ক্ষমতায়। ফলে আপনার বাংলাদেশের কতগুলো ক্ষতি হয়েছে দেখেন। প্রথম কথা হলো, যখনই সারা বিশ্ব টের পেয়েছে যে জঙ্গিরা বাংলাদেশে ক্ষমতায় এসে গেছে, সারা বিশ্ব থেকে সাথে সাথে আপনার যতটুকু সম্ভাবনা ছিল দেশে বিদেশি বিনিয়োগের, সেটা সাথে সাথে নস্যাৎ হয়ে গেছে। এইটা আগামীতে আপনি আমার কাছ থেকে লিখে রাখতে পারেন, এই ইউনুসের জঙ্গি বাহিনী এবং তাদের পরে এই 2000 24 সালের আগস্ট, জুলাই আগস্টে যারা যারা আন্দোলন করেছে, বিএনপি বলুন, অন্যান্য রাজনৈতিক দল বলুন, এরা যতদিন বাংলাদেশে ক্ষমতায় থাকবে ততদিন বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ হবে না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এটা বাংলাদেশের জন্য একটা বিশাল বিশাল
আশঙ্কার ব্যাপার।
সংবাদ, আশঙ্কার ব্যাপার।
হুম। হুম।
এখন কোথায় হতে পারে, একটা দুইটা বিনিয়োগ হতে পারে যদি আপনার ওই যে সৌদি আরবের মতো, যেখানে তেল কূপে বিনিয়োগ করলে বা গ্যাস কূপে বিনিয়োগ করলে সরাসরি খুব সাথে সাথে বড় অঙ্কের টাকা পাওয়া যায়, সেই ধরনের কিছু বিনিয়োগের যদি সুযোগ না থাকে আর কোনো বিনিয়োগ হবে না। অর্থাৎ দেশের যে অর্থনীতি গড়ার জন্য যে ধরনের শিল্প কলকারখানা লাগে, এগুলোর সব আপনার সব ধরনের সম্ভাবনা আমরা অনির্দিষ্টকালের জন্য নস্যাৎ করে ফেলেছি এই জুলাই আগস্ট মাসে জঙ্গিদের সহযোগী হয়ে। আমি শুধু জঙ্গিদের কথা বলবো না, অনেকে বলে যে বাংলাদেশের অনেক সাধারণ মানুষ জঙ্গিদের সহযোগী হয়েছে। যারাই জঙ্গিদের সাথে গেছেন, যারা জঙ্গি হয়েছেন, যারা জঙ্গিদের সহযোগী হয়েছেন, কিন্তু কপালটা পুড়েছে পুরো বাংলাদেশের। প্রথম কথা হইল, যতদিন জুলাই আগস্টের সহযোগীরা ক্ষমতায় থাকবে ততদিন বাংলাদেশে কোনো ধরনের বিদেশি বিনিয়োগ হবে না, এতে কোনো সন্দেহ করার কোনো অবকাশ নেই।
আহ, হুম।
দ্বিতীয় ক্ষতিটা হয়েছে, দেখেন, আগে আমাদের দেশে গ্রামে গঞ্জে একটা ছেলে মেয়ে ভালো পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে ধরেন ভালো রেজাল্ট করে, বুয়েটে ভালো রেজাল্ট করে নিজের চেষ্টায় বিভিন্ন পশ্চিমা বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যোগাযোগ করে ওরা সেখানে যে আসতে পারত, এই সম্ভাবনাটাও প্রায় জিরো হয়ে গেছে। কারণ হলো যেখানে বাংলাদেশের মতো একটা ঘনবসতিপূর্ণ দেশ, যেখানে এত মানুষ, সেখানে এত জঙ্গি, এই দেশ থেকে কেউ কিন্তু বাংলাদেশের ছাত্রছাত্রীদের আর কোনো ভিসার কোনো সুযোগ নাই। কিছু ভিসা হবে শুধু বড় লোকের ছেলে মেয়েদের জন্য, যারা শুধু টাকা ব্যাংকে টাকার অঙ্ক দেখিয়ে বিদেশে যেতে পারে। তো শেষ আমরা তো তাদের কথা এখানে বলছি না, আমরা বলছি বাংলাদেশের আপামর জনসাধারণের কথা। তাদের জন্য এই সুযোগ সুবিধা বন্ধ। তারপরে দেখেন, আমাদের দেশ থেকে বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিত, বিশেষ করে মুসলিম দেশগুলা, সৌদি আরব, মালয়েশিয়া, আরব আমিরাত বলেন, কাতার, বাহরাইন, এই ধরনের দেশগুলো আমাদের থেকে শ্রমিক।
জি।